ইসলামের প্রথম শহীদা হলো মহিলা মানুষ। আল্লাহর নবীর একজন প্রিয় সাহাবা ছিলেন, যার নাম হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আল্লাহর নবীর কাছ থেকে উনি কালিমা পড়ে যখন মুসলমান হয়ে গেল, নবীজি বললেন, ও আমার প্রিয় সাহাবা মহিলা, ও সুমাইয়া, এখন তো মক্কা নগরীর পরিবেশটা ভালো নাই, তুমি একটু গোপনে গোপনে থাকার চেষ্টা করো বাপ। কিন্তু ইসলাম গ্রহণ করার পরে নবীজির সমস্ত সাহাবীদের এবং সাহাবাদের মনটা বড় আনন্দে, মনটা বড় খুশি হয়ে যায়, কেউ আর গোপনে থাকতে চায় না। আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সুমাইয়া রে, তুমি একটু গোপনে গোপনে থাকবা, প্রকাশ্যে আসবা না। কিন্তু সুমাইয়া চিন্তা করলেন, আমি আর কয়দিন বাঁচবো, আমিও তো কালিমার কথাগুলো মানুষের সামনে প্রচার করে দেব। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুমা মক্কা নগরীর মহিলাদের সামনে সামনে গিয়ে কালিমার কথাগুলো বলা আরম্ভ করলেন। আর সবাইকে বললেন, ও মক্কা মেয়েরা, তোমরা শুনো, তোমরাও নবীর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে দাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। চিৎকার মেরে বলুন আব্বাজিরা, আল্লাহু আকবার। হযরতে সুমাইয়ার হাতে হাত রেখে অনেকে যখন কালিমা পড়ে মুসলমান হয়ে দেওয়া আরম্ভ করলেন, ঠিক এমন অবস্থায় মক্কা নগরীর প্রেসিডেন্ট আবু জাহেলের কান পর্যন্ত খবরটি পৌঁছায় গেল। কে যেন কি বলল, ও আবু জাহেল, তুমি কে জানো এই মক্কা নগরীর একজন মহিলা, তার নাম সুমাইয়া, উনি কালিমা দেওয়া সমস্ত মেয়েদের সামনে মেয়েদেরকে দেওয়া শুরু করেছে। সমস্ত মেয়েরাই আমাদের ধর্ম থেকে ধর্মকে বাদ দিয়ে মুহাম্মদ ধর্ম গ্রহণ করা শুরু করেছে। আবু জাহেল চিন্তা করল, সাংঘাতিক ব্যাপার, আবার ধর্মকে বাদ দিয়া একাত্মবাদ ধর্মকে যদি মেয়েরা গ্রহণ করে নেয়, আমার তো ধর্মটা পিছ পড়ে যায়, কি করা যায়? চিন্তা করলেন, ঠিক আছে, প্রথমবারের মতো সুমাইয়াকে মানা করব। ও সুমাইয়া, তুমি আর কালিমার কথা কাউকে বলবো না এবং তুমি কালিমা ত্যাগ করে দিবা।
ইমান দেখেন কারে বলে, ইমান কত প্রকার কি কি। এমন ব্যক্তি আছে ইমানের জন্য জান দিয়ে দিবে, ইমান দিয়ে দিবে, কিন্তু ইমানটা কখনো বিক্রি করবে না। আমরা দেখেছি বিগত সময়ে যখন স্বৈরাচার ক্ষমতায় ছিল, অনেক ব্যক্তি দেখা যায় রাত্রেবেলায় বাড়িতে ঘুমাতে পারে নাই, আপনার সন্তানকে বুকে নিতে পারে নাই, জনম দুঃখী মা মারা গেছে, কিন্তু মায়ে মাকে দাফন কাফন পর্যন্ত করতে পারে নাই। ইমাম বাপ্পু তারাই যারা যাও এবং মাল দিয়া আল্লাহ রব্বুল আলামিন খুশি করেছে। সময় তো বাইরে আমার ঠিক ওই মুহূর্তে সময় বলল, না না, আমি ইসলাম ছাড়বো না, আমি কখনো কালিমা ত্যাগ করব না, তুমি গিয়ে বলো আমি একাত্মবাদের প্রতি অটল থাকতে চাই। উতবা মুগিরা চিন্তা করল, যদি সোজা আঙ্গুলে ঘি না ওঠে আঙ্গুল একটু ব্যয় করতে হবে। তারা পরামর্শ করলো, ঠিক আছে, আমরা আমরা সুমাইয়াকে হত্যা করে কতল করে ফেলবো, আর সবার সামনে কতল করব যেন মক্কা নগরী কেউ কালিমা পড়ে মুসলমান না হয়ে যায়। কে কার কথা শুনে দলবল বেঁধে নিয়ে এসে সময়ের বাড়ি ঘেরাও করলো। আর ঘেরাও করার পরে হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন গ্রেফতার করা হলো, গ্রেফতার করার পরে হযরতে সুমাইয়াকে সুন্দর করে তাকে পার্লামেন্ট ভবনের সামনে নিয়ে যাওয়া হলো। প্রকাশ্যে বলা হলো, তুমি ইসলাম ছাড়বা কিনা বলো। সুমাইয়া সবার সামনে বলল, এই জীবন দিয়ে দিব, জান দিয়ে দিব, তারপরে আমি এক সেকেন্ডের জন্য কালিমা থেকে পিছপা হটে যাব না। নাদারণ নদুয়া গঠন করার পরে তারা চিন্তা করলো কি করা যায়। চারজন শয়তান উতবা, সাইবা, মুগিরা, আবু জাহেল চিন্তা করলো, আমি প্রকাশ্যে এই সময় হত্যা করব আর সবাই দেখবে, আর সবাই দেখার সঙ্গে সঙ্গে আর কেউ কালিমা পড়ে নবীর কাছে মুসলমান হবে না, সবাই তো ভয় পেয়ে যাবে। পরের দিন সুন্দর করে ঢোল বাজিয়া তবলা বাজিয়া সবার সামনে প্রচার করা হলো, আগামী কালকে একটা বড় বিচার ফায়সালা কার্যক্রম, সবাইকে দেখার জন্য দাওয়াতপত্র প্রদান করা হলো। মক্কা নগরে সবাই চলে গেল।
বিচার দেখার জন্য হযরত সুমাইয়াকে হাত টান টান করে বাঁধা হলো। বাঁধার পরে সুমাইয়াকে বলা হলো, সুমাইয়া তুমি কালিমা ছাড়বা কিনা বলো। সুমাইয়া ডেকে বলো, আবু জাহেল, আমার জীবনটা দিয়ে দিব, কালিমা ছাড়তে পারবো না। ঠিক এই কথা নবীর কান পর্যন্ত পৌঁছে গেল। আমার নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় মনটা খারাপ করলেন। নবীজি কান্না করলে আল্লাহ পাক রব্বুল আলামিনকে সাহায্য প্রার্থনা করলেন। ঠিক ওই মুহূর্তে আল্লাহ বললেন, ওগো নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চিন্তার কোনো কারণ নাই, আপনার মহিলা সাহাবাকে আমি আল্লাহ পাক আমি আল্লাহ পাক শহীদ আকারে কবুল করে নিয়েছি। হযরত সুমাইয়াকে যখন টান টান করে বাঁধা হলো, বাঁধার পরে হযরত সুমাইয়ার শরীর থেকে তার সমস্ত যখন কাপড়গুলোকে নিয়ে নেওয়া হলো, হযরত সুমাইয়াকে উলঙ্গ করা হলো। উলঙ্গ করার পর বিশাল বড় একটি তরবারি নিয়ে এসে হযরত সুমাইয়ার হযরত সুমাইয়াকে মারার জন্য যখন আক্রমণ করা হলো, হযরত সুমাইয়ার হযরত সুমাইয়ার লতাস্থান বরাবর যখন ওই যে তরবারিটা মারা হলো, হযরত সুমাইয়া অজ্ঞান অজ্ঞান হয়ে গেল। এবং অবশ্যই তখন অজ্ঞান থেকে একটু জ্ঞানটা ফিরল। জ্ঞানটা ফিরার সঙ্গে সঙ্গে হযরত সুমাইয়া একটা মুচকি হাসি মেরে দিল। আর হাসি মারার সঙ্গে সঙ্গে সকলে বলা শুরু করলো যে সুমাইয়া দেখো পাগল পাগলি হয়ে গেছে। এই কথা বলার পরে নবীর প্রিয় সাহাবা সুমাইয়া উচ্চ কণ্ঠে বলা আরম্ভ করল, ও মক্কাবাসী, তোমরা শুনে নাও আমি কেন হাসি। আল্লাহ পাক আমার চোখের সামনে তার আটটি জান্নাত খুলে দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি সুমাইয়া আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত দেখিয়া মুস্কি মুস্কি হাসা শুরু করেছি। এই দৃশ্য দেখার পরে সমস্ত মক্কা নগরীর লোকজন দুই ভাগে ভাগ দুই ভাগে বিভক্ত হয়ে গেল। আর বলল, এই কেমন কাণ্ড, মৃত্যু শয্যার সময় কেউ কোন হাসে নাকি? এই কথা মুহাম্মদ কান পর্যন্ত পৌঁছে গেল। আল্লাহ নবীজি মুহাম্মদকে বলল, সাহাবরা তোমরা শুনো, যারা যাদের আল্লাহ পাক এই দুনিয়ার জমিনে শহীদ আকারে কবুল করে নিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিয়ে ধন্য করবে। যদি বলেন না সুবহানাল্লাহ।